স্বপ্ন যদি হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু গত বছর গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বাইর হয়ে নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নিয়েছে এবং পরীক্ষার পদ্ধতিটাও কিন্তু মোটামুটি একটু ভিন্ন ছিল। এখন তোমরা যারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, পরীক্ষা দিতে গেলে আবেদন করতে হবে প্রথমে, তাই না? আবেদনের জন্য কত পয়েন্ট লাগবে, কোন বিষয়গুলোর উপরে পরীক্ষা দিবা, আসন সংখ্যা কতগুলো, এই বিষয়গুলো থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভর্তির তথ্য 24-25 সেশনের যেটা আছে সেটাই আমি তুলে ধরবো, কারণ 25-26-এরটা কিন্তু এখনও প্রকাশিত হয় নাই। যদি হয় তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, সর্বপ্রথম হচ্ছে তোমার আবেদন করতে গেলে কত পয়েন্ট লাগবে? টোটাল পয়েন্ট লাগবে 7.5। এটা হচ্ছে মোট পয়েন্ট আর কি, দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি। দেখো এসএসসি এবং এইচএসসি দুইটাতেই তোমার ন্যূনতম কত থাকা লাগবে? 3 থাকা লাগবে, অর্থাৎ 3 পয়েন্ট থাকতে হবে। তারপর দুইটা মিলে যদি তোমার 7.5 হয় তাহলে তুমি কি করতে পারবা? আবেদন করতে পারবা। আর এই আবেদনের যোগ্যতা যদি তোমার অর্জন হয় তাহলে অবশ্যই তোমার উচিত ভালোভাবে একটা প্রস্তুতি নেওয়া। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব পরীক্ষার নাম্বারটা বন্টন করবে কিভাবে তারা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বহু নির্বাচনী মানে এমসিকিউ থাকবে 24 নাম্বার এবং লিখিত পরীক্ষায় নাম্বার থাকবে 48 নাম্বার। আর এসএসসির পয়েন্ট থেকে 12 নাম্বার, এইচএসসির পয়েন্ট থেকে 16 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বারের উপরে পরীক্ষা হবে, আর তার উপরেই কিন্তু তোমার মেধা তালিকা তৈরি হবে। আশা করি মান বন্টনটা তোমরা বুঝতে পারছো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোন বিষয়গুলোর উপরে তুমি পরীক্ষা দিবা? তুমি পরীক্ষা দিবা ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগ, অর্থাৎ ম্যানেজমেন্ট যেটাকে বলি আমরা সেটা। এই বিষয়গুলোর উপরে হচ্ছে তোমার পরীক্ষা হবে, অর্থাৎ প্রস্তুতিটা তোমাকে এই বিষয়গুলোর উপরে কি করতে হবে, নিতে হবে। এ জায়গায় মার্কেটিং এবং ফিনান্স এই দুইটা কিন্তু নাই। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আসন সংখ্যা কতগুলো? দেখো টোটাল আসন সংখ্যা এই জায়গায় 520টা। এই 520টার মধ্যে শুধুমাত্র কমার্সের শিক্ষার্থীর জন্য 460টা, আর বাকি যে 60টা, এটা হচ্ছে মানবিক এবং সায়েন্সের ক্ষেত্রে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের জন্য। আশা করি বুঝতে পারছো। এই যে দেখো, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের জন্য আসন 160, ম্যানেজমেন্টের জন্য 160, তারপরে ফিনান্সের জন্য 100টা এবং মার্কেটিংয়ের জন্য 100টা, টোটাল 520টা। তো অনেকগুলো আসন আছে। যদি কোনো শিক্ষার্থী ভালোভাবে প্রস্তুতি নাও তাহলে অবশ্যই তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার মেধা তালিকাটা নিয়ে আসতে পারবা। তোমরা সবাই জানো বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে এডমিশন 25-26 শিক্ষার্থীদের জন্য অল ইন ওয়ান একটি কোর্স কিন্তু চালু আছে। ওই কোর্সটিতে ঢাবি থেকে শুরু করে একদম গুচ্ছ পর্যন্ত যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তুমি তার প্রস্তুতি এই একটি কোর্সের মাধ্যমে নিতে পারবা। এর ভিতরে কিন্তু জগন্নাথও আছে, একদম পরিপূর্ণভাবে একটা প্রস্তুতি তুমি জগন্নাথের নিতে পারবা প্রিয় শিক্ষার্থীরা। তারপরে দেখো, তোমরা যদি এই কোর্সটি এনরোল করো তাহলে আমরা এই 6টা বই তোমাদেরকে সুন্দর করে হোম ডেলিভারির মাধ্যমে তোমার বাসায় আমরা কি করব, পৌঁছাই দিব ইনশাল্লাহ। আমাদের এবার অসংখ্য শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তাদের মেধা তালিকা কি করতে পারছে, অর্জন করতে পারছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভর্তির ফিটা কত দেখো, 4500 টাকা। কিন্তু না, 17 তারিখ পর্যন্ত যদি কোনো শিক্ষার্থী ভর্তি হয় তাহলে 1000 টাকা ডিসকাউন্টে 3500 টাকায় ভর্তি হতে পারবে। ভর্তির জন্য তুমি এই নাম্বারটাতে নগদে অথবা বিকাশে টাকাটা সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক দাও তাহলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি করা যাবে না। স্বপ্ন যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয় তাহলে এখনই তোমাকে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে।